আসসালামু আলাইকুম। যারা নতুন সিঙ্গাপুরে আসতে চাইতেছেন অবশ্যই দেখেন লোকেশনটা কতটা সুন্দর। আর সিঙ্গাপুরে হচ্ছে আমার মনে হয় যে এশিয়ার ভিতরে খুব থেকে সুন্দর হচ্ছে দেশ হচ্ছে সিঙ্গাপুর। পরিষ্কারের দিক দিয়ে বলেন, নিয়মকানুনের দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে হচ্ছে সিঙ্গাপুর হচ্ছে আপনার নাম্বার 1। যারা সিঙ্গাপুরে থাকে তারা অবশ্যই জানে এখানে হচ্ছে আপনি কাজ করেন যদি সেফটি, তারপর হচ্ছে আপনার সব কিছু মিলে আপনার সিঙ্গাপুর খুব সুন্দর নিয়মকানুন। তো আসলে এই জন্যই হচ্ছে আমাদের বাংলাদেশে যারা হচ্ছে ইয়াং আছে তারা হচ্ছে সিঙ্গাপুর চয়েস করে সবার ফার্স্টে সিঙ্গাপুর আসার জন্য। আর যদি তা না হবে সেক্ষেত্রে হচ্ছে আপনার এই এখন বর্তমানে 13-14 লক্ষ টাকা লাগতেছে সিঙ্গাপুরে আসার জন্য। তারপর দেখবেন কত হাজার হাজার মানুষ সিঙ্গাপুরে আসার জন্য আপনার ওয়েট করতেছে এবং হচ্ছে আপনার এই সেন্টারে বছরের পর বছর অপেক্ষা করতেছে, কত পরিশ্রম করতেছে। যারা সেন্টারে আছেন অবশ্যই এই ভিডিও নিচে যদি আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কতটা পরিশ্রম করতেছেন সিঙ্গাপুরে আসার জন্য। তো আসলে আমরা যখন সিঙ্গাপুরে আসছিলাম 2022 সালে আমরা এতটা পরিশ্রম করি নাই, আলহামদুলিল্লাহ আমরা খুব সহজেই কিন্তু পরীক্ষাতে হচ্ছে পাশ করে হচ্ছে অল্প সময়ের ভিতরে কিন্তু আমরা সিঙ্গাপুরে চলে আসি। তো দেখেন আমরা আশেপাশে কত সুন্দর হচ্ছে জায়গা, এটা হচ্ছে সিঙ্গাপুর কচু আইল্যান্ড, ঠিক আছে। তো ওই যে দেখেন খুব সুন্দর জায়গা। আর আপনারা যারা হচ্ছে সিঙ্গাপুরে নতুন আসবেন অবশ্যই ঘোরাঘুরি করবেন, আপনার কাছে ভালো লাগবে। আর যারা নতুন আসতে চাইতেছেন আমি শুধু একটা কথাই বলবো যে যার মাধ্যমে আসবেন ভালো লোকের মাধ্যমে আসেন। যদি কোনো সেন্টারে ভর্তি হয়ে থাকেন অবশ্যই সেন্টারটা কেমন এবং হচ্ছে আপনার এই পরীক্ষা কেমন হয় এবং হচ্ছে আপনার পাশের হার কোন ট্রেডে বেশি আছে কোন ট্রেডে কম আছে সকল তথ্য যায় না, তারপর হচ্ছে সেন্টারে ভর্তি হবেন। আর যে সেন্টারে ভর্তি হবেন ওই সেন্টারের স্টুডেন্টদের সাথে কথা বলবেন, ঠিক আছে। পুরান যে সব স্টুডেন্ট আছে তাদের সাথে কথা বলবেন, তাহলে সেন্টারের সঠিক যে তথ্যটা আছে এই তথ্যটা আপনি পাবেন। এখন যদি আপনি কোনো টিচারের সাথে কথা বলেন, কোনো হচ্ছে ট্রেনারের সাথে কথা বলেন এবং হচ্ছে কোনো মালিকের সাথে কথা বলেন, কোনো দালালদের সাথে যদি কথা বলেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি সঠিক তথ্যটা পাইবেন না। কারণ এই জন্যই হচ্ছে আপনি পাইবেন না, কারণ এখানে হচ্ছে আপনার ও যদি আপনার ওই সেন্টারে ভর্তি করা দিতে পারে তাহলে ও মানে আর কি কমিশন পাইবে। যেমন হচ্ছে আপনার ধরেন আপনার যদি ভর্তি করা দিতে পারে 10,000 টাকা পাইবে এবং হচ্ছে আপনি পাশ করে যখন সেন্টার থেকে বাড়িয়ে পড়বেন তখন 10,000 টাকা পাইবে। তো 20-30 হাজার টাকা ও কিন্তু আপনার ভর্তি করে কমিশন পাইবে। এর জন্য আপনার ও যদি আপনার ভর্তি করাইতে পারে সেক্ষেত্রে হচ্ছে আপনার লাভ। তো এই জন্য বলি যে আপনি যে সেন্টারে ভর্তি হবেন অবশ্যই সেন্টারের স্টুডেন্টদের সাথে কথা বলেন, ওই সেন্টারে যারা হচ্ছে পুরান আর কি আছে তাদের সাথে কথা বলে সেন্টারের সকল তথ্য নিয়ে তারপর হচ্ছে সেন্টারে ভর্তি হবেন। শুধু শুধু এনিহাও যে কোনো সেন্টারে ভর্তি হয়ে টাইম নষ্ট করার মতন আপনার হাতে টাইম নাই। যত দ্রুত পারেন হচ্ছে যদি সিঙ্গাপুরে আসতে চান স্কিল কমপ্লিট করে আসেন, সেক্ষেত্রে ভালো হবে, আমি যেটা ভালো মনে করি। তো দেখেন মানুষ এখানে হচ্ছে ঘুরতে আসছে, কারণ সিঙ্গাপুরে এগুলো হচ্ছে ট্যুরিস্ট প্লেস, কচু আইল্যান্ড এর ট্যুরিস্ট প্লেস, যার জন্য সকলেই ঘুরতে আসছে। আর এখানে আসে হচ্ছে সাগরের কিনারে হচ্ছে দাঁড়ায় হচ্ছে আপনাদের জন্য ভিডিওটা তৈরি করলাম। অবশ্যই ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ, ইনস্টা, আপনার ফেসবুক পেজ এবং হচ্ছে ইউটিউবে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দেওয়ার সাথে থাকবেন। সিঙ্গাপুরের খুব সুন্দর সুন্দর লোকেশনের ব্লগ ভিডিও পেতে এবং সিঙ্গাপুরের নানান তথ্য পেতে অবশ্যই সাথে থাকবেন। আর এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে হচ্ছে আপনারা জানাবেন। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই হচ্ছে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনার কাছে রিকোয়েস্ট রইল। তো আজকে এই ভিডিওটি গেছে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।